স্পিকিংয়ের লগে কমিউনিকেশন স্কিলসটা ওতপ্রোতভাবে জড়িত।
অবশ্যই।
আর আমরা অথচ জিনিসটা আলাদা করে দিই। বিশেষ করে মনে করো যে Spoken English একটা আলাদা সাবজেক্ট আছে, আমরা দেশে অনেক বেশি পপুলার।
হ্যাঁ।
এখন Spoken English course যদি কেউ বলে বলে কই দেয় যে আমরা কমিউনিকেশন বাড়াইতে হইব বা আমরা কমিউনিকেশন স্কিল শিখাইব, তাইলে অনেকে কিতা মনে করেন, অনেকে মনে করেন যে এগুলো তো আউট অফ সিলেবাস,
বা আমি ভুল জায়গাতে ইচ্ছে।
আমি ভুল জায়গা দিচ্ছি। আসলে কিন্তু জিনিসটা ওলাখান
না, এটা তো হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং কেউ যদি কমিউনিকেশন স্কিলও বাদ হয় তাইলে সে স্পিকিংও বাদ হয়।
এবং দেখা যায় কিতা যে অনেকের ওলাখান প্রবলেম থাকে যে হয়তো তাই বাংলাও মাথা তো ভালো নাই, এখন তাই ইংলিশ শিখলা ঠিক আছে, বাংলা জেলাখান পারেন ইংলিশও পারেন, মাথাত গিয়ে বেড়া লাগে যার।
না।
তাহলে স্পিকিংয়ের ক্ষেত্রে আলাদাভাবে কিছু বিষয়ে জোর দেওয়া দরকার, যে বিষয়গুলা হয়তো সরাসরি ভাষার লগে সম্পৃক্ত নয়,
বা সরাসরি সে গ্রামার আর স্ট্রাকচার ওয়ার্ডের লগে সম্পর্কিত না, এটা একটু আগে বাড়িয়া যে আমি একটা সেন্টেন্স একটা অর্নামেন্টাল বিষয়, রাইট?
সম্পৃক্ত নয়। আমরা হয়তো পারি অর্নামেন্টাল বিষয়,
মানে আলংকারিক।
হয় আলঙ্কারিক, যে আমি কতটুকু সুন্দর করে সাজাইলাম আমার কথাগুলো। এখন সবসময় যে সুন্দর হইতে হইব জিনিসটা এলাখান নাই, মূল উদ্দেশ্য হলো ইফেক্টিভ হইতে হইব, কার্যকরী হইতে হইব, যাতে আমার মাত বুঝাইতাম পারি আমি এবং তাই না বুঝিয়ে নিতে পারেন যে আমার মাত শুনরা।
এখানেও আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে ইফেক্টিভ স্পিকিং মানে কমিউনিকেশন স্কিলটা এখানে স্পিকিংয়ের ক্ষেত্রে এনে জরুরি। IELTS আমরা দেখতাম পারি যে IELTS টিচার একটা বা এক্সামিনার একটা কোয়েশ্চেন আপনারা জিকাইছেন, এখন কোয়েশ্চেনটা হইল যে can you tell me a bit about your neighbourhood? এখন আপনি আনসার দেওয়া শুরু করলা যে growing up I was a very curious boy, I wanted to play with other boys হইয়া আপনি অনেক বড় একটা লেকচার দিলা এবং আপনি এখনো নেইবারহুড ওয়ার্ডটাও হইলা না, ঠিক আছে? মানে আপনি বোঝা যায় যে আপনি একটা অ্যান্টিসিপেশন তৈরি করা যে এরপরে আইব আপনি নেইবারহুডের কথা কইবা, কিন্তু আপনি অনেক লেট করে স্পিকারে নেক্সট কোয়েশ্চেন জিকাইলে তখন স্পিকারে কিতা মনে করবে, মানে এক্সামিনারে কিতা মনে করবা?
ততক্ষণে দেখা গেল যে স্পিকারে
তাই মনে করবা যে আপনি প্রশ্ন বুঝছেন না অথবা এই প্রশ্নের উত্তর কিলা দেওয়া লাগে আপনার জানা হয়, তাইলে আপনি হয়তো কইতা পারেন সেন্টেন্স বানাইতে পারেন, আপনার কাছে ভোকাবুলারিও আছে, লেক্সিক্যাল রিসোর্স সমৃদ্ধ, কিন্তু আপনি স্পিকিংও মার্কস কম পাইবা। কারণ এক্সামিনারে আশা করা যে আপনি তাইন যে প্রশ্নটা জিকাইছেন ওটার সরাসরি উত্তর দিতা।
তো এটা আপনি এখন এটা মূলত কিতা কমিউনিকেশন স্কিল। আমরা স্বাভাবিকভাবে জানি যে আপনারে যখন একটা প্রশ্ন জিকানি হবে স্পেসিফিক, আপনি পয়লাও প্রশ্নটার উত্তর দিলে এটা যে আপনার নেইবারহুড কিলা, আপনি কইতা যে আমার নেইবারহুড অনেক সুন্দর এবং এটা অনেক অনেক চমৎকার মানুষ দ্বারাই আমার নেইবারহুডটা ভরপুর, ওলাখান একটা কথা হয়ে আপনি এটা শুরু করতে পারেন। তাইলে বোঝা গেল যে আপনি আপনার নেইবারহুড নিয়ে মাত শুরু করছেন। এরপরে আপনি
নেইবারহুডর আলোচনার প্রেক্ষিতে আপনি আপনার চাইল্ডহুড এবং চাইল্ডহুডের সময় আপনি যে নেইবারহুড আসলা ওটা হইতে পারে, আইতে পারে।
প্রেক্ষিতে আপনি আসলা এটা কইতে পারেন, হয় প্রাসঙ্গিক আলোচনা হিসেবে আইতে পারে, কিন্তু মূল প্রধানত আপনার দায়িত্ব হইল প্রশ্নটার উত্তর দেয়া।
হুম হুম
এখন এটা মূলত আমরা সমস্যাটা কোন জায়গাতে ওর যে আমরা কমিউনিকেশন স্কিলটা এখানেও আমরা গ্যাপ আছে, আমরা বুঝতাম পারাম না যে একজনে কোন প্রশ্ন করলে আমার কোন উত্তরটা দেয়া লাগে এবং কোন উত্তরটা কিভাবে দেয়া লাগে।
হুম।
এখান কিন্তু সরাসরি ভাষার যে স্কিল একটার বাইরে গিয়া আপনার একটা বাড়তি স্কিল শেখা লাগে, যেটা বাড়তি না হইয়া আপনি একসাথেও বুঝতে পারেন, বাট আলাদা করে যদি চিন্তা করেন যে কমিউনিকেশন একটা আলাদা স্কিল। এখন এটা যদি দুর্বলতা থাকে তাইলে এটারে আলাদা করে ডেভেলপ করার লাগে চেষ্টা করা দরকার।